আসছে ঈদে পাকা আমের সাথে সেমাইয়ের এই ডেজার্টটি তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আর এভাবে এই ডেজার্টটি একবার তৈরি করে খেলে এর স্বাদ কিন্তু কোনোদিনই ভোলা যাবে না। তাই একবার হলেও কিন্তু এভাবে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার কাছে বেশ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আম আর সেমাই দিয়ে এই সুস্বাদু ডেজার্টটি তৈরি করে নিয়েছি। এই তো আজকের এই রেসিপিটি করার জন্য প্রথমেই প্যানে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এই ঘিটা হালকা গরম হলেই দিব 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি। এখন চুলার তাপ লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই বাদামগুলি কিন্তু 1 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এরই মধ্যেই দেখা যাবে এই বাদামগুলি থেকে খুব সুন্দর সুঘ্রাণ বের হতে শুরু হয়েছে। তবে কোনোভাবেই কিন্তু এগুলি ভেজে একেবারে লালচে করার দরকার হবে না। এবার এই বাদামগুলি ভাজার এই পর্যায়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এখন কিশমিশ আর বাদাম একসাথে কয়েক সেকেন্ডের মতো সময় নিয়ে ভেজে এর সাথে অ্যাড করব 1 প্যাকেট লাচ্চা সেমাই। এবার সেমাইটাও কিন্তু চুলার তাপ একেবারে কমিয়ে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ভাজার সময় যেন কোনোভাবেই সেমাইটা পুড়ে না যায়। আর এই সেমাইগুলি যেহেতু আগে থেকেই ভাজা থাকে, তাই ভাজার সময় কিন্তু একটু সাবধানেই ভেজে নিতে হবে। আর এরই মধ্যে চুলার তাপ একেবারে কমিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভাজার পর এই সেমাইগুলির কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, সাথে বেশ মুচমুচে আর খুব সুন্দর সুঘ্রাণও বের হচ্ছে। এরপর সেমাইগুলি ভালো করে ভাজা হলে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন সম্পূর্ণ কনডেন্স মিল্কটা না দিয়ে এখান থেকে প্রথমেই অর্ধেকটা দিব, আর পরবর্তীতে কিন্তু এই বাকিটুকুরও দরকার হবে। এখন কনডেন্স মিল্ক আর সেমাইটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে এই সেমাইগুলি কিন্তু কিছুটা আঠালো ভাব করে নিতে হবে, তবে কোনোভাবেই যেন একেবারে দলা বেঁধে না যায়, তার জন্যই কিন্তু এটা নেড়েচেড়ে ভালো করে মেশাতে হবে আর বুঝে শুনে কনডেন্স মিল্কটা দিতে হবে। এরপর আমি আরও কিছুটা পরিমাণ দিয়ে আবার এটা ভালো করে মিশিয়ে নেব। আর এই সেমাইটা ঠিকঠাকভাবে রেডি করার জন্য কিন্তু আমার সম্পূর্ণ 1 কাপ কনডেন্স মিল্কেই লেগেছে। এই তো এবার এটা গরম গরম অবস্থাতে একটি বাটিতে সেট করে নিতে হবে। এরপর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হতে থাকুক, আর এই সময়ের মধ্যে আমি দুধ দিয়ে ঘন একটা ক্রিম তৈরি করে নেব। তার জন্য প্যানে নিয়েছি হাফ লিটার পরিমাণ তরল দুধ। এখন প্রথমে এই দুধটা নেড়েচেড়ে হালকা গরম করে নেব। আর যখনই এটা কিছুটা গরম হবে এতে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এখন হালকা গরম দুধের সাথে পাউডার মিল্কটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই পাউডার মিল্ক দেওয়ার কারণেই কিন্তু দুধটা খুব দ্রুতই ঘন হয়ে আসবে। এরপর এটা যখনই মিশিয়ে নেওয়া হবে এর সাথে অ্যাড করব 1/4 কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা দেওয়ার কারণেই কিন্তু যে ক্রিমটা তৈরি করছি তাতে ফ্রেশ একটা সুঘ্রাণ পাওয়া যাবে।
এবং সবশেষে সামান্য এলাচ পাউডার দিয়ে এই সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে জাল করতে থাকব। আর জাল করে এই দুধটা কিন্তু বেশ অনেকটাই ঘন করে নিতে হবে। আর যেহেতু ঘন করব, কাজটি কিন্তু একটু সময় নিয়েই করে নিতে হবে। তবে পাউডার মিল্কটা দেওয়ার কারণে সময় কিছুটা হলেও কম লাগবে। এরপর কিছুক্ষণ সময় নিয়ে জাল করার পর এই দুধটা কিন্তু এখন ঘন হয়ে অর্ধেক হয়ে এসেছে। এবার আমি যেটা করব, এই দুধ থেকে 3 ভাগের 1 ভাগ দুধ একটা বাটিতে তুলে নেব, আর বাকিটা কিন্তু প্যানেই থাকবে। এখন প্যানের এই যে ঘন দুধটা, এটা কিন্তু আরও মিনিট খানিক সময়ের মতো জাল করে আরও কিছুটা ঘন করতে হবে। এই তো এই দুধটাও কিন্তু এখন আমার জাল করা হয়ে গেছে। এটা কিন্তু এর থেকে আর বেশি ঘন করার দরকার হবে না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। এরপর এটা রেখে এখন চলে এলাম আগে থেকে যে সেমাইটা সেট করে রেখেছি সেটা কেটে নিতে। এই জন্য এটা প্রথমে সোজাসুজি মাঝ বরাবর কেটে নিলাম। এরপর যে স্লাইসগুলি তৈরি করব সেগুলি পছন্দ মতো সাইজ করে বরফি আকারে কেটে নিলেই হবে। কাটার পর এখন স্লাইসগুলি কিন্তু একটু সাবধানে তুলে নিতে হবে, কারণ এগুলি কিন্তু এখনও কিছুটা নরম। তবে যখনই খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও কিছুটা টাইট হয়ে আসবে। আর সেমাই দিয়ে তৈরি করা এই বরফিগুলি কিন্তু এই অবস্থায় খেতেও বেশ ভালো লাগে। কেউ চাইলে কিন্তু এখনও উপরে কিছু পছন্দ মতো বাদাম কুচি ছড়িয়েও এভাবে পরিবেশন করতে পারেন। তবে যেহেতু আমের সিজন আর সামনে ঈদ, আমি একটু ভিন্নভাবে এটা পরিবেশন করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুইটি আম নিয়েছি। এবার এই আম দুইটি আমি খোসা পরিষ্কার করে ছোট ছোট করে কেটে এরপর যতটা সম্ভব ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এই তো আম দুইটি কিন্তু আমি পানি ছাড়াই খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন প্রথমে এখান থেকে কিছুটা আমের পিউরি নিয়ে আমি এই বরফিগুলি পরিবেশন করে নেব। এরপর দিব আগে থেকে জাল করে রাখা ঘন দুধটা, আর সবশেষে কিছুটা বাদাম কুচি দিয়ে উপরটা সাজিয়ে নিলাম। এবার এই প্লেটটা একটু সাইডে রেখে অন্য আরেকটি বলে নিচ্ছি আগে যে দুধটুকু তুলে রেখেছিলাম সেটা। এবার এই দুধের সাথে কয়েক চামচ পরিমাণ আমের পিউরি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমের পিউরিটা যার যার পছন্দ মতো দিয়ে নিলেই হবে। এরপর এটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে তৈরি করে রাখা কিছু বরফি দিয়ে দিচ্ছি। সবশেষে এটার উপরও কিছু আমের পিউরি, ঘন দুধ আর বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলেই কিন্তু আম সেমাইয়ের এই ডেজার্টটা একদম রেডি। সহজে এই রেসিপিটি চাইলে কিন্তু আপনি ঈদের আগের দিনও তৈরি করে রাখতে পারেন। আশা করি এটা যাকেই তৈরি করে খাওয়াবেন তার কাছেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তাহলে ঈদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।